من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
১১ বছর বয়সী শিশু মাহমুদ হাসান, সে মাত্র ৬ মাসের মধ্যেই পুরো ৩০ পারা পবিত্র কোরআন শরীফ মুখস্থ করে হাফেজে কোরআন হওয়ার মর্যাদা অর্জন করেছে। মাহমুদ হাসান কোরআনে হাফেজ হওয়ার উদ্দেশ্যে চলতি বছরের মে মাসে বাগেরহাট পুরাতন কোর্ট কেন্দ্রীয় জামে মসজিদের মডেল হাফেজিয়া মাদ্রাসায় ভর্তি হয়। শুরু থেকেই শিক্ষকদের পরামর্শ অনুযায়ী একাগ্রতার সাথে পবিত্র কোরআনের সবক নিতে থাকে। কঠিন অধ্যবসায় ও শিক্ষকদের চেষ্টায় মাত্র ৬ মাসে পুরো কোরআন মুখস্থ করতে সক্ষম হয় মাহমুদ।
সময় মাদ্রাসায় ভর্তি হয়েছি, হুজুর যেভাবে পড়াতে বলছে আমি সেইভাবে পড়া দিছি। আর যে সময় খেলতে গেছি সে সময় মানে আমার মনের ভিতর টেনশন ছিল যে কোন সময় পড়া দেবো, আর ওইটা মনে মনে পড়তেছিলাম। আর হুজুর দোয়া করছিল, আমার এই আল্লাহর রহমত ছিল, এক লাইন একবার নাজরা পড়লেই হয়ে যেত সব। আল্লাহর রহমতে আল্লাহ আমি হাফেজ হয়েছি।
অল্প সময়ে মাহমুদের এমন সাফল্যে খুশি শিক্ষক, অভিভাবক ও তার সহপাঠীরা।
একটা আমার দ্বিতীয় ছেলে 6 মাসে হিফজ শেষ করেছে। আমি চাচ্ছি যে আল্লাহর কাছে কামনা করতে যে আল্লাহ পাক যেন ওরে বড় বড় আলেম বানাই দেব।
অভিভাবক যারা থাকবে তাদেরকে প্রতিটা সন্তানের প্রতি তাদের খুবই খেয়াল রাখা, আর শিক্ষকদের খেয়াল রাখা এবং টাইম মেনটেন করা এবং কোনো ছাত্র যাতে সময়গুলো নষ্ট না হয়।
একটা ছেলে, তাদের চেষ্টা, শিক্ষকের চেষ্টা, ছাত্রের চেষ্টা, চূড়ান্তভাবে আল্লাহ পাকের রহমতে একটা ছেলে হাফেজে কোরআন হয়ে যায়।
আমি অনেক সময় খেয়াল করতাম ওর ভিতর যতটুকু খেলার ইচ্ছা তার সাথে বেশি ইচ্ছা ছিল ওর পড়ার দিকে, ওর মন ছিলই পড়ার দিকে, সেজন্য আর আল্লাহর রহমত ছিল, ওস্তাদ যে চেষ্টা ছিল, ওর চেষ্টা ছিল, তাই জন্য 6 মাসে হয়েছে।
তার পড়ার দিকে সবসময় বেশি আগ্রহ দেখছি আমি, আর ওস্তাদরা দোয়া করতো তার জন্য। আল্লাহর চেষ্টা এবং তার চেষ্টা মিলিয়েই সে হাফেজ হতে পারছে 6 মাসে।
কোরআনে হাফেজ মাহমুদ হাসান বাগেরহাট পৌরসভার মেগনিতলা এলাকার দিনমজুর মামুন মোল্লার ছেলে। সময় সংবাদ, বাগেরহাট।